বিএনপির দীর্ঘদিনের জামাত বিরোধী স্ট্যান্স, জামাত বিরোধী একটা গ্রাউন্ড মুহূর্তেই এক কথায় শেষ করে দিল জামায়াত ইসলামী। বিএনপি এখন নিরুপায়, কি করবে? বিএনপির জন্য দুঃখ হয়, অনেক কষ্ট করে একটা কাজ করে জামাত এসে বাড়াবাতে ছাই দিয়ে দেয়। দেখেন, রাজনীতিতে নিজের প্রতিপক্ষের বিরুদ্ধে বলা লাগে, ভদ্র ভাষায় হলেও বলতে হয়। যেমন আপনি কেন ভালো, আপনার প্রতিপক্ষ কেন খারাপ, এই দুইটা বিষয় আপনাকে প্রমাণ করতে হবে ভোটের রাজনীতিতে। এজন্য আমরা একটা কথা বলি যে রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ থাকা লাগে, নইলে কোনো হোপ থাকে না। আর এই কারণেই আওয়ামী লীগ তাদের চাইতে খারাপ, বিএন বিএনপি বিএনপির চাইতেও খারাপ আওয়ামী লীগকে ভোটে চায়। কেন? বলতে পারবে যে আমার চাইতে তো ও খারাপ, তা আমাকে ভোট দিন। এখন শুধু জামাত থাকলে তার বলতে পারে না যে জামাত আমার চাইতে খারাপ। এখন রাজনীতিতে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ থাকবে না, এটা বাস্তবতা। আছে জামাত, বিএনপির প্রতিপক্ষ জামাত। এখন জামাত ইসলামের বিরুদ্ধে কি বলবে? চান্দাবাজ, অমুক তমুক, এগুলো বলে, কিন্তু এগুলো এগুলো তো পাগলও বিশ্বাস করে না। আর বিএনপি চান্দাবাজি করে, ছাগল চুরি করে, গরু চুরি করে, এতিমদের মাদ্রাসার খাবার খেয়ে ফেলে, অনেক কিছু বলার আছে। কিন্তু জামাতের বিরুদ্ধে বলবে কি? কিছুই নাই বলার। এখন একটা পয়েন্ট আছে, কিছুদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ বিএনপি বলে আসছে, একাত্তর প্রশ্ন নিয়ে জামাতের সমালোচনা করে, সেটাও আবার পাল্টা বেকায়দায় পড়তে হয় বিএনপিকে। যেমন খালেদা জিয়া, জিয়াউর রহমানের বক্তব্য কি ছিল জামাত প্রশ্নে? জামাতকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে কে? কারা মন্ত্রী বানিয়েছিল? কোন দল, কোন নেতা জামাত নেতাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছিলেন? জামাত নেতাদের দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছিলেন? বিএনপি আনুষ্ঠানিকভাবে এবং বেগম খালেদা জিয়া ব্যক্তিগতভাবেও অনেকবার যুদ্ধাপরাধের অভিযুক্ত অভিযুক্ত নেতাদের মুক্তি চেয়েছে, তাদেরকে নির্দোষ দাবি করেছে, বিএনপি অফিসিয়াল স্টেটমেন্টও দিয়েছে। এই জায়গায় একাত্তর প্রশ্ন সমালোচনা করেও পাল্টা গালি খেতে হয় বিএনপিকে। আর চব্বিশের নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের কারণে বিএনপি আজকে রাজনীতি করতে পারছে স্বাধীনভাবে, সে বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনের অন্যতম স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। মানে এখানে একাত্তর ব্যবসা চলবে না, কাউকে রাজাকার ট্যাগ দেওয়া এটা চলবে না। এটাও ঢক করতে পারছে না, কিছুই পারছে না। জামাতের বিরুদ্ধে বলার মতো বিএনপির হাতে কোনো ক্যাপিটালই নেই, কিচ্ছু নেই। দেখান তো একটা যে এইটা আছে যে জামাতের বিরুদ্ধে এইটা বললে এইটা কাজে, জামাতের এই দোষ এইটা বলে, ধর্মভিত্তিক রাজনীতি খারাপ ওইটাও তো বলতে পারে না, বলে অনেকে। ধর্মভিত্তিক রাজনীতি আসলে ক্রিকেট খেলতে পারবে না, ফুটবল খেলতে পারবে না, নারীদের বোরখা পরতে বাধ্য করবে, এটাও তো ডাকসু হিসাব পাল্টে দিয়েছে, এখন আর এটা বলা যায় না। মানে কোনো কিছুতেই কাজ হয় না। সো তবে একটা পয়েন্ট গ্রাউন্ড বিএনপির ছিল যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে। এই একটা কথা অনেকদিন যাবত দেখছি যে বলতে পারত, যদিও এইসব কথা বলেও কোনো লাভ নেই, কারণ জান্নাতের টিকিট বিক্রি কে করে বা কে করবে, করা উচিত বা অনুচিত এ বিষয়ে কথা বলতে এই সালাউদ্দিন, রিজভী, দাড়ি চাচা তারা বলতে কে, তারা কি বুঝে? শরীয়তের উসুল বুঝে? সূরা ফাতিহা পড়তে পারে না? তারা এটা বলতে কে? অতএব এই শরীয়তি কোনো কথা বিএনপির কেউ বললে ওটার কোনো তাৎপর্য নাই, তারপরও বলতো। আবার কেউ কেউ কোনো কোনো বিএনপির হুজুর মাওলানা, দাড়ি চাচা মাওলানা ফতোয়া দিত, দাঁড়িপাল্লায় ভোট দিলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনা, দোজখে যাওয়ার সম্ভাবনা। এইসব হালকা কথা, ফালতু কথার কারণে দেখা যায় বিএনপির ভোট যা আছে তাও জয় বাংলা হয়ে যাচ্ছে। আর ইসলামপন্থী কিছু হুজুরকে ভাড়া করেছে, তাদের মাধ্যমে কিছু কথা বলায়, যেমন মহিবুল্লাহ বাবুনগরী, কিন্তু মহিবুল্লাহ বাবুনগরীর কথা তার স্ত্রীও মানে না। আমি জানি না তার স্ত্রী জীবিত আছে কিনা, প্রতীকী অর্থে বললাম। তার বউ বলে যেগুলো বলো কি, তার বউ যদি থাকে তাহলে যখন রাতে যায় বলে তুমি এগুলো বলো কি, হাসাহাসি হয় এগুলো নিয়ে, মানে ওটার কোনো তাসির নেই, এগুলো কেউ গোনে না। জামাত চরমোনাই এক, আহলে হাদিস বিএনপির টাকাকে এখন পর্যন্ত জামাতের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে নাই। আওয়ামী লীগের হয়ে কাজ করেছে আহলে হাদিস, কিন্তু বিএনপির পক্ষে করেনি। আর ফেসিবাদ থাকলে ওই ডলার শায়েকদের একটা দাম থাকে, ফেসিবাদ না থাকলে এইসব ডলার শায়েকদের কোনো দামই থাকে না। যেমন আবু বকর জাকারিয়া ডলার শায়েক, পেট্রো ডলার শায়েক, সৌদি আরব থেকে টাকা খান, টাকা পান আর কথা বলেন। ফেসিবাদ আমলে তাদের একটা রেলেভেন্স ছিল, এখন তাদের কোনো রেলেভেন্সই নেই, তার বক্তব্য কেউ শোনে না, কি বলেছেন কি বলেন অত জনগণের কোনো আগ্রহই নেই। একসময় ফেসবুক খুললেই আবু বকর জাকারিয়া, মুজাফফর বিন মহসিন, মতিউর রহমান মাদানী, এখন বর্তমান প্রজন্ম জেনজি তাদের নামই জানে না। অথচ দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ সালে ফেসবুক মানেই এরা, এদের জ্বালায় ফেসবুকে ঢোকাই যেত না। অতএব এই জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, এটা যদি আহলে হাদিস, মতিউর রহমান মাদানী, আবু বকর জাকারিয়া, জামাতের সাবেক রোকন বা এদের মাধ্যমে বলাতে পারতো, একটা কথা হতো। কিন্তু কই, বিএনপি কারো মাধ্যমেই তেমন এটা ভালো বলাতে পারেনি। তাহলে বিএনপি নিজেরা নিজেরা বলছে, দাড়ি চাচা মাওলানারা বলছে রুহুল কবির রিজভীর মতো, যে শুক্রবার জুমার নামাজও ঠিক মতো পড়ে না। এরা বলছে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, জামাতের কাছে যাবেন না, তারা জান্নাত দিতে পারবে না। কিন্তু এইসব প্রোপাগান্ডার বিরুদ্ধে জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল একটা কথা বলেছেন, একটা কথায় বিএনপির গ্রাউন্ড শেষ। আর জামাতের পক্ষে হাজারো আলেম ওলামা, চরমোনাইয়ের আলেম ওলামা তো আছেই, কওমি আলেম ওলামা তো আছেই, টিকিট বিক্রি নয়, জান্নাতের পথ দেখায় জামাত। এই একটা লাইন বিএনপির গ্রাউন্ড শেষ। ওরা সারাক্ষণ বলতে থাকবে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, আর জামাত যে বলবে না ভাই আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, জামাতের পথ দেখাই, সিরাতুল মুস্তাকিম দেখিয়ে দিই, এই আমল করলে এইটা এইটা করলে আপনি জান্নাতে যেতে পারবেন। তা আমাদের দল, আমাদের কার্যক্রম, আমাদের দাওয়াতি কাজ জান্নাতের গ্যারান্টি বা টিকিট বিক্রি নয়, জান্নাতের রাস্তা দেখানোর। এই একটা কথা জামাত দাঁড়িয়ে বিএনপির এই বক্তব্য খণ্ডন করলেই শেষ, এবং সেটাই হচ্ছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, জামাত সাপোজ ওই টিভি বিতর্ক হয় না যুক্তরা যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগে, সাপোজ বাংলাদেশে একটা জায়গায় দশ হাজার লোক থাকবে, সেখানে জামাত নেতা তাদের দাওয়াত দেবে দলের দলের দাওয়াতে দশ মিনিট, তারপরে বিএনপি নেতা তাদের দলের দাওয়াত দেবে দশ মিনিট, জামাত নেতা বিএনপির বিরুদ্ধে বলবে পাঁচ মিনিট, বিএনপি নেতা জামাতের বিরুদ্ধে বলবে পাঁচ মিনিট। এগুলো বলা টলা শেষে ওই যে বিরুদ্ধে বলা টলার পর্যায়ে বিএনপি তো অবশ্যই বলবে যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে অমুক তমুক। তারপরে তাদের সামনে দাঁড়িয়ে এই নুরুল ইসলাম বুলবুল এই ডায়লগটা জাস্ট কয়েক সেকেন্ডে দিবে কি, জামাত জামাতের টিকিট বিক্রি করে না, জান্নাতের পথ দেখায়। বিএনপির ওই পাঁচ মিনিটের পাঁচ বছরের পঞ্চাশ বছরের প্রোপাগান্ডা মুহূর্তেই শেষ। জয় বাংলা। বুঝতে পারছেন? জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, এটা বিএনপি নিজেরা নিজেরা বানিয়ে বানিয়ে তারা নিজেরা নিজেরা এর যুক্তি খণ্ডন করে, অথচ জামাত জান্নাতের পথ দেখায়। এখন কি বলবেন? বিএনপি আসলে নিরুপায়। নুরুল ইসলাম বুলবুলের এই জবাবের বিরুদ্ধে বিএনপির কিচ্ছু করার নেই।